আজকে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন রত্ন আল্লামা গিয়াসউদ্দিন তাহেরের উপর যে নির্মমভাবে তারা আক্রমণ করলো হত্যার জন্য, তো সেই জন্য আমি বলতেছি, আমি জাহাঙ্গীর দরবারে জাহাঙ্গীরের তরফ থেকে নিন্দা জানাচ্ছি এবং প্রতিবাদ জানাচ্ছি। এখনো জঙ্গি গোষ্ঠীগুলো বাংলার জমিনে আছে, এখনো চেয়ারের মধ্যে বসে নাই, এখনো তারা ক্ষমতার মধ্যে আসে নাই। না আসাতে আল্লাহর ওলিদের যেভাবে মাজার ভাঙা তারা শুরু করলো, তো সেই জন্য আমরা বলতেছি আল্লামা গিয়াসউদ্দিন তাহেরীকে হত্যার উদ্দেশ্যে যে তারা যেভাবে গাড়ির মধ্যে আক্রমণ করলো, গাড়ি ভেঙে দিল, গাড়ির উপর যে তারা ঝাঁপিয়ে পড়লো, যে হত্যার যে একটা পরিকল্পনা করেছিল, যেইভাবে কিছুদিন আগে আমরা শুনেছিলাম আল্লামা কাজী মুঈনুদ্দিন আশরাফি মাদ্দাজিল্লুহুল আলীর উপর তারা শহীদ নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহিকে যেভাবে শহীদ করেছে, সেভাবে কাজী মুঈনুদ্দিন আশরাফি মাদ্দাজিল্লুহুল আলীকে শহীদ করার জন্য এবং মুফতি আবুল কাশেম ফজলুল হক আমাদের সুন্নিয়তের পিলার, উনাকেও তারা যেভাবে নুর ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহিকে শহীদ যেভাবে করেছিল, সেভাবে মুফতি ফজলুল হককে শহীদ করার জন্য তারা সেই পরিকল্পনা করেছিল এই জঙ্গি উগ্রবাদী গোষ্ঠী, ঠিক কিনা? তাই সেই জন্য আমরা প্রতিবাদ জানাচ্ছি। এই অবস্থা যদি বাংলার জমিনে চলতে থাকে, তারা এখনো চেয়ারে বসে নাই, এই হালত যদি এই অবস্থা মসজিদ দখল করতেছে। আপনারা দেখেন ঢাকার মধ্যে কিশোরগঞ্জের মধ্যে একটা পাগলা মসজিদ আছে, ঢাকা কিশোরগঞ্জের মধ্যে একটা পাগলা মসজিদ আছে, যে পাগলা মসজিদ এক মাস দেড় মাস পরে যদি খোলা হয় প্রায় কয়েক কোটি টাকা সেখানে পাওয়া যায়। জানা গেল সেই মসজিদের টাকা দিয়ে, পাগলা মসজিদের টাকা দিয়ে এই এজিদ বাহিনীর প্রায় 20-22টা মাদ্রাসা চলে, 10-15টার উপর মসজিদে টাকা যায় এই পাগলা মসজিদের। তারা কত বড় নিমক খারাম দেখেন, এই পাগলা মসজিদের টাকা ভালো লাগলো, কিন্তু শেষ পর্যায়ে পাগলা বাবার মাজারটা তারা ভেঙে দিল। কত বড় নিমক খারাম এই ব্যক্তিগুলো দেখেন, ঠিক কিনা? তো সেই জন্য আমরা বলতেছি, কারণ আপনারা 360 সর্দারের মধ্যে একজন বাবা শাহপরান ইয়মনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার যেভাবে তারা ভাঙার যে পরিকল্পনা করেছিল, আল্লাহর রহমত ওলি আল্লাহর কারামতের উসিলায় আজকে এই জালিমগুলো পালাতে বাধ্য হয়েছে। তো শুধু তাই নয়, বাবা শাহজালালের মাজার তারা আক্রমণ করতে চেয়েছিল, আশিক রাসূলরা সবাই একত্রিত হয়ে সেখানে রক্ষা করেছে। কিন্তু আমরা চোখে দেখতেছি, আপনারা মাজার ভাঙা নিয়ে এত লাফালাফি করিয়েন না, কারণ আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন মান আদালি ওয়ালিয়ান ফাকাত আযানতুহু বিল হারবে, যারা আল্লাহর ওলিদের সাথে মশকরা করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সাথে যুদ্ধ ঘোষণা করেছেন। কারণ ব্রাহ্মণবাড়িয়া উগ্রবাদী জঙ্গি গোষ্ঠী এখনো বাংলার জমিনে রয়ে গেছে। মাননীয় সরকার মহোদয়কে আমরা অনুরোধ জানাচ্ছি, আপনি ভালোভাবে এই উগ্রবাদীদেরকে একটু আপনি নজর দেন, না হলে গোটা বাংলার জমিন ঘোলাটে হয়ে যাচ্ছে। কারণ কিছুদিন আগে আপনি দেখেছেন বাইতুল মোকাররমের মধ্যে এই মিম্বরের চেয়ার নিয়ে কিভাবে যুদ্ধ, জুতা চোরাচুরির অবস্থা হলো, কিভাবে জুতা রাখার এই বাক্স মারামারি শুরু হয়ে গেল, আপনি নিজের চোখে দেখেছেন। আল্লামা পীর মোহাম্মদ গিয়াসউদ্দিন আত-তাহেরী মাদ্দাজিল্লাহুল আলীর উপর হত্যা এবং হামলাকারীদের আমরা প্রতিবাদ এবং তীব্র নিন্দা জানাচ্ছি। কারণ ব্রাহ্মণবাড়িয়া মধ্যে যেভাবে আমাদের সুন্নিয়তের রত্ন আল্লামা গিয়াসউদ্দিন তাহেরের উপর যেভাবে তারা গাড়ি ভেঙে দিল, এখনো উগ্রবাদী জঙ্গি গোষ্ঠী এখনো বাংলার জমিনে রয়ে গেছে। মাননীয় সরকার মহোদয়কে আমরা অনুরোধ জানাচ্ছি, আপনি ভালোভাবে এই উগ্রবাদীদেরকে একটু আপনি নজর দেন, না হলে গোটা বাংলার জমিন ঘোলাটে হয়ে যাচ্ছে। কারণ কিছুদিন আগে আপনি দেখেছেন বাইতুল মোকাররমের মধ্যে এই মিম্বরের চেয়ার নিয়ে কিভাবে যুদ্ধ, জুতা চোরাচুরির অবস্থা হলো, কিভাবে জুতা রাখার এই বাক্স মারামারি শুরু হয়ে গেল, আপনি নিজের চোখে দেখেছেন। আজকে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন রত্ন আল্লামা গিয়াসউদ্দিন তাহেরের উপর যে নির্মমভাবে তারা আক্রমণ করলো হত্যার জন্য, তো সেই জন্য আমি বলতেছি, আমি জাহাঙ্গীর দরবারে জাহাঙ্গীরের তরফ থেকে নিন্দা জানাচ্ছি এবং প্রতিবাদ জানাচ্ছি। এখনো জঙ্গি গোষ্ঠীগুলো বাংলার জমিনে আছে, এখনো চেয়ারের মধ্যে বসে নাই, এখনো তারা ক্ষমতার মধ্যে আসে নাই। না আসাতে আল্লাহর ওলিদের যেভাবে মাজার ভাঙা তারা শুরু করলো, 360 অলির সর্দারের মধ্যে একজন বাবা শাহপরান ইয়মনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার যেভাবে তারা ভাঙার যে পরিকল্পনা করেছিল, আল্লাহর রহমত ওলি আল্লাহর কারামতের উসিলায় আজকে এই জালেমগুলো পালাতে বাধ্য হয়েছে। তো শুধু তাই নয়, বাবা শাহজালালের মাজার তারা আক্রমণ করতে চেয়েছিল, আশিক রসুলেরা সবাই একত্রিত হয়ে সেখানে রক্ষা করেছে। কিন্তু আমরা চোখে দেখতেছি, আপনারা মাজার ভাঙা নিয়ে এত লাফালাফি করিয়েন না, কারণ আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে, যারা আল্লাহর ওলিদের সাথে মশকরা করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সাথে যুদ্ধ ঘোষণা করেছেন।
আপনারা মাজার ভাঙা নিয়ে কে জুয়া খাইতেছে, কে শরাব খাইতেছে, কে গাঁজা খাইতেছে, আপনারা সেখানে মাজারে শুধু এগুলো দেখতেছেন। আপনাদের মাদ্রাসায় যে বলাৎকার চলতেছে, কোমলমতি ছেলে মেয়েদের উপর যে প্রতিদিন লাইভের মধ্যে আমরা চোখে দেখতেছি, মিডিয়ার মধ্যে আমরা চোখে দেখতেছি, ইউটিউব সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখতেছি, আপনাদের মাদ্রাসাগুলোর মধ্যে যে 24 ঘন্টা বলাৎকার চলতেছে, আপনারা মন্দির পাহারা না দিয়ে মাজারের মধ্যে গাঁজাটু না খুঁজে আপনারা নিজের মাদ্রাসার হুজুরগুলোকে পাহারা দেন। আপনাদেরকে মন্দির পাহারা দিতে হবে না, মাজারের গাঁজাটুকে আপনারা মানা করতে হবে না। আপনাদের মাদ্রাসার হুজুরগুলোকে পাহারা দেন, যেগুলো কোমলমতি ছেলেরা যাদের হাত থেকে নিরাপদ নয়, আগে তাদেরকে পাহারা দেন। এটা হলো আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের এক নম্বর দাবি। এটা সরকারের প্রতি আমরা দাবি জানাচ্ছি, ঠিক কিনা? তাই সেই জন্য আমরা বলতেছি, আল্লামা গিয়াসউদ্দিন তাহেরীকে হত্যার উদ্দেশ্যে যে তারা যেভাবে গাড়ির মধ্যে আক্রমণ করলো, গাড়ি ভেঙে দিল, গাড়ির উপর যে তারা ঝাঁপিয়ে পড়লো, যে হত্যার যে একটা পরিকল্পনা করেছিল, যেইভাবে কিছুদিন আগে আমরা শুনেছিলাম আল্লামা কাজী মুঈনুদ্দিন আশরাফি মাদ্দাজিল্লুহুল আলীর উপর তারা শহীদ নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহিকে যেভাবে শহীদ করেছে, সেভাবে কাজী মুঈনুদ্দিন আশরাফি মাদ্দাজিল্লুহুল আলীকে শহীদ করার জন্য এবং মুফতি আবুল কাশেম ফজলুল হক আমাদের সুন্নিয়তের পিলার, উনাকেও তারা যেভাবে নুর ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহিকে শহীদ যেভাবে করেছিল, সেভাবে মুফতি ফজলুল হককে শহীদ করার জন্য তারা সেই পরিকল্পনা করেছিল এই জঙ্গি উগ্রবাদী গোষ্ঠী, ঠিক কিনা? তাই সেই জন্য আমরা প্রতিবাদ জানাচ্ছি। এই অবস্থা যদি বাংলার জমিনে চলতে থাকে, তারা এখনো চেয়ারে বসে নাই, এই হালত যদি এই অবস্থা, মসজিদ দখল করতেছে। আপনারা দেখেন ঢাকার মধ্যে কিশোরগঞ্জের মধ্যে একটা পাগলা মসজিদ আছে, ঢাকা কিশোরগঞ্জের মধ্যে একটা পাগলা মসজিদ আছে, যে পাগলা মসজিদ এক মাস দেড় মাস পরে যদি খোলা হয় প্রায় কয়েক কোটি টাকা সেখানে পাওয়া যায়। জানা গেল সেই মসজিদের টাকা দিয়ে, পাগলা মসজিদের টাকা দিয়ে এই এজিদ বাহিনীর প্রায় 20-22টা মাদ্রাসা চলে, 10-15টার উপর মসজিদে টাকা যায় এই পাগলা মসজিদের। তারা কত বড় নিমক হারাম দেখেন, এই পাগলা মসজিদের টাকা ভালো লাগলো, কিন্তু শেষ পর্যায়ে পাগলা বাবার মাজারটা তারা ভেঙে দিল। কত বড় নিমক হারাম এই ব্যক্তিগুলো দেখেন, ঠিক কিনা? তো সেই জন্য আমরা বলতেছি, কারণ আপনারা মাজার ভাঙার চেষ্টা আর করবেন না। আল্লাহ, আমরা কিছুদিন আগে আমরা শুনেছি ওই একজন হুজুর বলেছিল দেশ স্বাধীন হয়ে গেছে, আমরা সমস্ত মাজারগুলো ভেঙে ফেলবো, তাহেরের উপর আমরা আক্রমণ করব, সুন্নি আলেমদের উপর আক্রমণ করব। আমরা ওই হুজুরটাকে দেখতেছি আবাসিক হোটেলের মধ্যে, ওই হোটেলের মধ্যে পতিতালয়ের মধ্যে এক মহিলার থেকে সাক্ষাৎকার নিতেছে, আমাকে কেমন লাগে, আমাকে কেমন লাগতেছে? পতিতালয় তো তোমাকে কেমন লাগতেছে? তুমি তো সেই কাজের একজন ব্যক্তি, তুমি ভালো জায়গা না দেখে তুমি চলে গেলে হোটেলের মধ্যে। আমরা প্রতিবাদ জানাচ্ছি, এইরকম কওমে লুতগুলো থেকে আল্লাহ এই বাংলার জমিনকে হেফাজত করুক, আমিন। তো সেই জন্য বাবা শাহজালাল শাহপরান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে মনে হয় বাঁচিয়ে ফেলেছে। আপনারা যদি এটা অন্যান্য ডিস্ট্রিক্টে আদার সুন্নি কম থাকার কারণে আপনারা বেঁচে গেলেন, কিন্তু চট্টলার জমিনে আমরা খবর পেয়েছি গৌসুল আজম মাইজভান্ডারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার তারা আক্রমণ করবেন। গৌসুল আজম মাইজভান্ডারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার তারা আক্রমণ করবেন, এটা আমরা খবর পেয়েছি। কিন্তু আল্লাহর তাদেরকে বাঁচিয়ে ফেলেছে। গৌসুল আজম মাইজভান্ডারীর মাজার তো নয়, যদি গিলাফের মধ্যে যদি হাত দেওয়া হতো তাদের চোখগুলো এই বাংলার মানুষ উপড়িয়ে ফেলতো, ঠিক না? কারণ তারা পালানোর কোনো, আজকে যদি বাংলার সমস্ত সুন্নি জামাত যদি এক হয়, আহলে সুন্নাত ওয়াল জামাত, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা, যুব সেনা এবং আরো যারা যত সুন্নি সংগঠন আছে, সুন্নি রাজনৈতিক অরাজনৈতিক সুন্নি যত সংগঠন আছে, সুন্নি যত দরবার আছে, বাংলার সমস্ত বিশ্বের সমস্ত সুন্নিরা যদি এক হয়, এই বাতিলগুলো, এজিদ বাহিনীগুলো পালাবার কোনো সুযোগ পেত না, এটা আমরা বিশ্বাস করি। তো সেই জন্য আমরা চোখে দেখেছি আপনারা জুলুসকে বানচাল করার জন্য চেষ্টা করেছেন, ঠিক না? আপনারা জুলুসকে বানচাল করার চেষ্টা করেছেন। সেই জন্য আমি বলতেছি যে বাংলার জুলুসকে যে আপনারা বানচাল করার চেষ্টা করেছেন, মন্দির পাহারা দিচ্ছেন, যারা জুলুস করবেন রসুল পাককে সালাম দিবেন, দরুদ সালাম করবেন, লাঠি নিয়ে আপনারা ভাদ্র মাসের কুকুরের মতো রাস্তায় বসে আছেন, ঠিক না? গাড়ির মধ্যে আগুন জ্বালাই দিলেন, এই কি অবস্থা? যেভাবে আব্দুল ওয়াহাব নজদি সৌদি আরবের মধ্যে জান্নাতুল বকি শরীফের মধ্যে 17টা মাজার ছিল। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাজার ছিল, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার মাজার ছিল, হযরত আব্বাস রাদিয়াল্লাহু মাজার ছিল, ইমাম হাসান রাদিয়াল্লাহু মাজার ছিল, হযরত জুবাইরের মাজার ছিল। এভাবে মুয়াত্তায়ে ইমাম মালিক রাদিয়াল্লাহু মাজার ছিল। এই আব্দুল ওয়াহাব নজদি যেভাবে মাজার ভেঙে দিল, এই আব্দুল ওয়াহাব নজদির বংশধরগুলো এখনো বাংলার জমিনের মধ্যে এখনো সে রানিং, এই আব্দুল ওয়াহাব নজদির বংশধরগুলো এখনো আছে, ঠিক কিনা? মাজার পৃথিবীর কোন প্রান্তে নাই, মাজার আলহামদুলিল্লাহ সারা পৃথিবীর জমিনে মাজার আছে, সারা পৃথিবীর জমিনে মাজার আছে। সিহাসিত্তার ইমামদের মাজার আছে, সমস্ত মুহাদ্দিসিনের মাজার আছে। সেই জন্য আমরা বলতেছি, তাই আজকে যে সারা বাংলার জমিনে আমরা সবাই জাগিয়ে উঠেছে সুন্নি জামাত, শুকরিয়া জানাচ্ছি। বাংলার জমিনের সমস্ত সুন্নি জামাত এক হয়েছে, সুন্নি আকাবেরগুলো এক হয়েছে, আমাদের ভালো লাগতেছে। তাদের কদমে আমরা চুমা দিচ্ছি, তাদের কদমে আমরা চুমা দিচ্ছি। কারণ আজকে তাদের কারণে আমরা যারা ছোট ছোট আমরা সৈনিকেরা আছি, আমরা বল পেয়েছি, মনোবল পেয়েছি। তাই সেই জন্য আপনাদেরকে বলতেছি, জাতিকে জানাচ্ছি, বাংলার জমিন তথা বিশ্বের জমিনের সমস্ত আশিকি ভাইদেরকে জানাচ্ছি, আপনারা সবাই এক হন, আপনারা সবাই এক হন। বাংলার সুন্নি জামাত যদি এক হয়, বাংলার সুন্নি দরবার যদি এক হয়, বাতেলারা পালানোরও কোনো সুযোগ পাবে না, ঠিক কিনা? তো সেই জন্য আজকে আমরা আল্লামা গিয়াসউদ্দিন তাহেরীকে হামলা করার প্রতিবাদ তীব্র নিন্দা জানাচ্ছি। এটা মানববন্ধন হবে, বিক্ষোভ মিছিল হবে, কারণ আপনারা এখনো চেয়ারে বসে নাই। আমার একটা কথা স্মরণে পড়ে যায়, এই মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বলেছিল, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বলেছিল, নীল নদীর পানি যেভাবে নীল নয়, ওই ইসলামী দলগুলো ইসলাম নয়। তো এটা হলো মাওলানা ভাসানীর। তাই আপনারা আশা করি মন্দির পাহারা দিতে হবে না, আপনাদের হুজুরগুলোকে পাহারা দিলে কোমলমতি ছেলেগুলো কমপক্ষে বলাৎকার থেকে নিরাপদ থাকবে, ঠিক কিনা? তাই বিশেষ করে শিক্ষাঙ্গন বর্তমানে এখনো চেয়ারে আসে নাই। শিক্ষাঙ্গনের 10 দিনের মধ্যে 1169 জন শিক্ষককে প্রায় জোতার মালা দিয়ে মাথায় আঁচড়িয়ে গাছের সাথে বেঁধে বেইজ্জত করে বের হলো। অথচ আমাদের জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসায় দেখেন, ওস্তাদদের জুতা নেওয়ার জন্য যুদ্ধ চলতেছে, ওস্তাদদের জুতা মাথায় নেওয়ার জন্য যুদ্ধ চলতেছে, ওস্তাদদের খেদমত করার জন্য যুদ্ধ চলতেছে। আজকের কি অবস্থা দেখতেছি, যেই জাতিগুলো আজকে শিক্ষকের উপর যদি নির্যাতন করে, সেই জাতি কোনোদিন উন্নত হবে না। আমার রসুল পাক বলেছেন, আমার দয়াল নবী বলেছেন, একটা ছেলের যদি কোনো জ্ঞানও বা যদি না কম থাকে, যদি ওই ছেলেটা মুআদ্দব হয়, আদবওয়ালা হয়, আল্লাহর রহমতে রসুল পাকের উসিলায় সেই ছেলেটার আদব জ্ঞান চলে আসে। সুবহানাল্লাহ। এটা হলো মূল বিষয়। তো আর একটা বিষয় হলো বাইতুল মোকাররমে এই যে জুতা মারামারি আপনারা কেন করলেন? এখানে কোনো সুন্নি আলেম নয়, এখানে সুন্নি কোনো আলেম নাই। একটা হলো কওমি আর একটা হলো সালাফি।
একটা কওমি আর একটা হলো সালাফি। অথচ আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ হলো আল্লাহর ঘর, যেখানে একটা দুনিয়াবি কথা বললে কবুল হয়েছে এরকম 40 বছরের নেকি চলে যায়। সেই রকম আল্লাহর ঘর মসজিদে আপনারা যে জোতা মারতে মারতে কোরআন শরীফের উপর পড়তেছে, মিম্বরের উপর পড়তেছে, কলমার উপর পড়তেছে, সাধারণ মানুষও যদি জুতা মারত আমরা মনে বুঝতাম, কিন্তু মারতেছে দাড়িওয়ালাগুলো, ফাগরিওয়ালাগুলো, টুপিওয়ালাগুলো, পাঞ্জাবিওয়ালাগুলো, এই জঙ্গি উগ্রবাদগুলো, ঠিক না? তো সেই জন্য আমরা দুঃখের সাথে বলতে হয়, মন্দির পাহারা দিয়ে মসজিদকে জঙ্গিবাদের সারা দুনিয়াকে জানাই দিলে মুসলমান সব জঙ্গি। আপনাদের কিছু মানুষের কারণে, কিছু মোনাফেক মুসলমানদের কারণে, কিছু উগ্রবাদী মুসলমানদের কারণে আজকে আমাদের এই দুর্দশা, আমাদের আজকের এই দুর্দশা। তো সেই জন্য বলতেছি, আপনারা যে মাজারের উপর আক্রমণ করলেন, কেন মাজার আক্রমণ করলেন? আল্লাহর ওলির মাজার কেন আক্রমণ করলেন? আপনারা বলবেন সেখানে ভণ্ডামি চলে। আপনাকে আমি প্রশ্ন করি, ভণ্ডামি চলে না কোথায়? কোথায় চলে না ভণ্ডামি? এ কথা আপনাদেরকে আমরা বলতে চাই। ভণ্ডামি কোথায় চলে না? মসজিদে একটা কুকুর ঢুকে প্রস্রাব করে দিল, মসজিদ ভেঙে ফেলবেন না ধুয়ে ফেলবেন? নাকের আগার মধ্যে একটা মাছি বসলো, নাক কেটে ফেলবেন না মাছি তাড়িয়ে দিবেন? কি বলেন আপনারা এগুলো? সেজন্য বলতেছি, আপনারা যে এই যে অবস্থা, আজকে সারা বাংলার জমিনে যে একটা সুন্দর পরিবেশকে নষ্ট করে দিল, সুন্দর একটা অবস্থানকে যে শেষ করে দিল, এই উগ্রবাদী লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে জুলুসকে থামানোর জন্য, রসুলকে সালাম দিবেন এই জুলুসকে শেষ করে দেওয়ার জন্য। কারণ এই জুলুস তো আমরা করি নাই, জুলুস করেছেন আল্লাহ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে নিয়ে জুলুস করেছেন, রাসূল পাকের উপর দরুদ সালাম পড়েছেন। আমরাও দয়াল নবীর আগমনে রাসূল পাকের উপর দরুদ সালাম পড়তেছি। এটা তো সুন্নতে এলাহি, আল্লাহর সুন্নত আমরা পালন করতেছি। এটা তো খুশি। কুল বিফদলিল্লাহ ওয়া বিরহমাতি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। যারা এই যে অবস্থা, এই অবস্থার মধ্যে যারা আজকে যে আল্লাহর সুন্নত আমরা যে পালন করতেছি, আল্লাহর সুন্নত যে আমরা পালন করতেছি, এই সুন্নতের উপর আঘাত করেছে, এই সুন্নতের উপর এজিদ বাহিনী আঘাত করেছে। ওই হাদিসের কথা মনে পড়ে গেল, আমার রাসূল পাক 1500 বছর আগে যে বলে দিল, কালামুহুম কাকালামিল আম্বিয়া, আমার উম্মতের মধ্যে এমন কিছু উম্মত চলে আসবে, দাড়ি টুপি ফাগরি মিসওয়াকে মজবুত থাকবে, কালামুহুম কাকালামিল আম্বিয়া, তাদের কথাবার্তা মনে হবে নবীদের মতো, নবীদের মতো। কুলুবুহুম কাকুলুবুজ জিয়াব, অন্তর হবে বাঘের মতো, অন্তর হবে বাঘের মতো।
ওয়াফালুহুম কাফেলাল ফারায়ান, কাজ কারবার হবে ফেরওয়ানের মতো। ঠিক তদ্রূপ আমরা আল্লাহর নবীর মাহফিল করতেছি, আল্লাহর রসুলের জুলুস করতেছি, সেখানে লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে, রাস্তার মধ্যে বসে আছে, গাড়ির মধ্যে আগুন জ্বালাই দিল। ঠিক তদ্রূপ কাফের মুশরিকদেরকে ছেড়ে দিল, তারা মুসলমানকে দরে দরে হত্যা করতেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এটা হলো বড়ই আশ্চর্যের বিষয়, বড়ই দুঃখের বিষয়। আজকে দীর্ঘদিন পর্যন্ত সেজন্য সারা বাংলার জমিনে প্রতিবাদ হবে। আর তাহেরিকে একজন মনে করিও না, আল্লামা গিয়াসউদ্দিন তাহেরিকে একজন মনে করিও না। আল্লামা গিয়াসউদ্দিন তাহেরি সুন্নিয়তের একজন রত্ন। প্রত্যেক আশেকের কলবে কলবে আল্লামা তাহেরি আছে। আল্লামা তাহেরির একটা চুল যদি ক্ষতি হয়, একটা পশমে যদি আঘাত লাগে, বাংলার কোটি কোটি তাহেরি দাঁড়িয়ে যাবে, আপনারা পালানোর কোনো সুযোগ পাবেন না, ঠিক না? সেই জন্য আমরা বলতেছি, আপনারা যে আল্লামা গিয়াসউদ্দিন তাহেরির কে হত্যার উদ্দেশ্যে আপনারা যে হামলা করেছেন, প্রতিবাদ জানাচ্ছি। উনি কোথায় গিয়েছিলেন? উনি গিয়েছিলেন আল্লাহ রসুলকে অপমান করেছে সেখানে মানববন্ধন করার জন্য। আর আপনারা কি করলেন? ওনার গাড়ির উপর হামলা করলেন। কি আপনারা সুফি হয়ে গেলেন? আপনাদের দ্বারা কি ইসলাম রক্ষা হবে? জীবনও হয় নাইও, হবেও না। আপনারা সেরকম থাকবেন যে ওই যেভাবে লানত, আপনারা যে সব পারেন এটা আমাদের বিশ্বাস আছে। দাঁড়িওয়ালা টুপি আছিল, ফাগরি ছিল, 22,000 এজিদ বাহিনী। কয় হাজার? 22,000 এজিদ বাহিনীর মধ্যে 3,000 মুফতি ছিল, 7,000-এর উপরে হাফেজুল কোরআন ছিল। শেষ পর্যায়ে কি করলেন তারা? কি করলেন? এই 3,000 মুফতি, 7,000-এর উপরে হাফেজুল কোরআন, কি করলেন? আমার দয়াল নবীর প্রিয় নাতি হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা শহীদ করে দিলেন। আপনারা যে পারেন মুসলমানের বেশ ধরে, আমার রসুল বলেছেন কাফের মুশরিক আমাকে যেই ক্ষতি করে নাই তার থেকে বেশি ক্ষতি করেছেন এই মুনাফিক মুসলমানগুলো, এই ইয়াজিদ বাহিনীগুলো। আপনারা যে পারেন, শেষ পর্যায়ে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট দুধের বাচ্চা 6 মাসের শিশু আলী আসগরকে চোখে দেখে দেখে শহীদ করে দিলেন। তাই ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় বেটা ইমাম আলী আকবর রাদিয়াল্লাহু, যার চেহারা মুবারক শাকিলে মুস্তাফা ছিল, আমার রসুলের সুরত মুবারক ছিল। শেষ পর্যায়ে এই ইয়াজিদ বাহিনী দাড়ি টুপিওয়ালা, আজান ইকামত সিজদা দেনেওয়ালা কতগুলো মুনাফিক এই ইয়াজিদ বাহিনীগুলো এ আলী আকবরকে শাকিলে মুস্তাফা রসুলের সুরত মুবারক ছিল, শহীদ করে দিলেন এই ইয়াজিদ বাহিনীগুলো। শুধু তাই নয়, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় বেটা ইমাম কাসেম রাদিয়াল্লাহু তাআলা শহীদ করে দিলেন। শুধু তাই নয়, দুঃখের সাথে বলতে হয়, আজকে শেষ পর্যায়ে আমাদের সুন্নিয়তের রত্ন, আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন রত্ন শহীদ নুরুল ইসলাম ফারুকীকে ঘরে গিয়ে দলিল আদিল্লা দিয়ে তো পারলো না, দলিল দিয়ে তো পারলো না, শেষ পর্যায়ে ঘরে গিয়ে শহীদ নুরুল ইসলাম ফারুকীকে তারা শহীদ করে দিল। কত বড়, কোন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নয়। তো সেই জন্য এটা মিডিয়ার ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ। মাননীয় সরকার মহোদয়কে আমরা বলতেছি, যেভাবে এত বছর পরে সাগর রুনির হত্যার বিচার হচ্ছে, সাংবাদিক সাগর রুনির হত্যার বিচার হচ্ছে, ঠিক সেইভাবে আমাদের শহীদ নুর ইসলাম ফারুকীর কে হত্যা করলো তাদেরও বিচার হতে হবে, ঠিক কিনা? এটা আমরা প্রতিবাদ জানাচ্ছি, এটা আমরা প্রতিবাদ জানাচ্ছি। তো সেই জন্য আজকে আমরা বড়